নমস্কার দর্শক বন্ধুরা, এবার দাবদাহ গরমের মধ্যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব দেখা যেতে চলেছে প্রবল নিম্নচাপের জেরে। রবিবার এবং সোমবার দুটো দিনের মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে স্বস্তির বৃষ্টি নামতে চলেছে। যেসব জায়গায় অত্যন্ত জোরালো গরম চলছিল সেই সব জায়গায় কিন্তু রবিবার বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং সোমবার বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু এবার বৃষ্টিপাতের আশঙ্কা প্রবল নিম্নচাপের জেরেই হতে চলেছে। আপনারা সরাসরি দেখতে পাবেন লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো আপনি কোন এলাকা থেকে দেখছেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে জানতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। আর ভিডিওটিতে একটি লাইক করে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো সরাসরি লাইভ আপডেটে জানিয়ে দেবো আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দেখা যাচ্ছে যে রবিবারের আবহাওয়া কেমন থাকবে, সোমবার এবং মঙ্গলবার তিন দিনের আবহাওয়া নিয়ে আলোচনা করব। কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দেখা যাচ্ছে যে রবিবার দুপুরের মধ্যে কোন কোন জায়গায় কেমন ওয়েদার থাকবে, কোন কোন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায়, ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখতে পারবেন তারা জানতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাত হবে না দাবদাহ গরম থাকবে। এবং রবিবার রাত্রের আবহাওয়া কেমন থাকবে, বৃষ্টিপাতের আশঙ্কা কোন কোন জায়গায় থাকছে, সঙ্গে সঙ্গে সোমবারের আবহাওয়া, মঙ্গলের বারের আবহাওয়া কোন কোন জায়গায়। তো আগামী দুদিনের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সর্বত্র দেখা যেতে চলেছে। এদিকে দেখা যাচ্ছে যে রবিবার দুপুরের মধ্যে মোহনপুর, এগরা, কন্টাই, দীঘা, এদিকে মন্দারমণি, বাজকুল, এদিকে দাঁতন, এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা, বেলদা এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে কলকাতা সহ বিভিন্ন এলাকাতে দাবদাহ গরমের মাত্রা থাকছে রবিবার দুপুরের মধ্যে, কোনো জায়গায় আংশিক বৃষ্টি হতে পারে। তো পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে খড়গপুরে দাবদাহ গরম থাকছে। এদিকে বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া এইসব জায়গায় দাবদাহ গরম কিন্তু রবিবার দুপুরের মধ্যে দেখা যাচ্ছে। এদিকে বাঁকুড়া, পুরুলিয়া গরমের আশঙ্কা রয়েছে। সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, এদিকে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, প্রায় সব জায়গাতে দেখা যাচ্ছে যে গরমের মাত্রা রবিবার দুপুরের মধ্যে অর্থাৎ 8 জুন দুপুরের মধ্যে থাকছে। সিউড়ি, দুমকা, দেওঘর, আসানসোল, এদিকে নদিয়া, নবদ্বীপ এইসব জায়গায় কিন্তু গরমে হাঁসফাঁস করতে চলেছে মুর্শিদাবাদ জেলায়। আর এদিকে যদি বাংলাদেশে দেখা হয় তাহলে দেখা যাচ্ছে যে বাংলাদেশে দেখা যাচ্ছে যে দুপুরের মধ্যে, রবিবার দুপুরের মধ্যে, 8 জুন দুপুরের মধ্যে সিলেট অঞ্চলে বৃষ্টিপাত, শিলচরে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে দেখা যাচ্ছে কোলাসিবে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে কুমারঘাটে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে দেখা যাচ্ছে কামালগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে ধর্মানগরে বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। এদিকে বালাগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। তো বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। বাদবাকি কুমিল্লা, ঢাকা, এই চিটাগং, বরিশাল, খুলনা, কালাপাড়া, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, এদিকে দেখা যাচ্ছে যে দিমাপুর, শিলং, এইসব জায়গায় কিন্তু গরমের মাত্রা দেখা যাচ্ছে, দাবদাহ গরম থাকছে। এদিকে সিলেট অঞ্চলে অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে। আমারপুরে গরম থাকছে রবিবার দুপুরের মধ্যে, তবে বৃষ্টিপাত সোমবার হবে। কোন সময় হবে সেটা আলোচনায় জানাবো। অবশ্যই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ থেকে যদি দেখে থাকেন তাহলে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, আলোচনায় জানিয়ে দেবো। ঢাকায় রবিবার দুপুরের মধ্যে গরম থাকছে, কাপাসিয়া দুপুরের মধ্যে গরম থাকছে, কিশোরগঞ্জে দুপুরের মধ্যে গরম থাকছে, এদিকে সিরাজগঞ্জে গরম থাকছে। এদিকে দেখা যাচ্ছে যে বিশেষ করে চিটাগংয়ে গরমের মাত্রা থাকছে, মহেশখালীতে গরম, কদুবদুয়াতে, হাটহাজারিতে, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এইসব জায়গায় কিন্তু বিশেষ করে ভোলা এইসব জায়গায় কিন্তু মির্জাগঞ্জ, এদিকে মঠবাড়িয়া গরমের আশঙ্কা, মোংলা, এদিকে জয়নগরে বিশেষ করে গরমের আশঙ্কা, কালাপাড়া, পাথরঘাটাতে, তো বিভিন্ন জায়গায় বাংলাদেশের প্রায় সব জায়গায়, সিলেট, শিলচর কিংবা এদিকে কোলাশিবে ছাড়া, আমবাসা ছাড়া কিছু জায়গায় কিন্তু কামালগঞ্জ ছাড়া, কুমারঘাট ছাড়া বেশ কিছু জায়গায় কিন্তু গরমের আশঙ্কা দেখা যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দুপুরের মধ্যে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই সকল জায়গায় দেখা যাচ্ছে যে দাবদাহ গরম দুপুরের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। তারপরে যদি রাতের আবহাওয়া দেখা হয়, রবিবার রাতের আবহাওয়া, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে রবিবার রাতের মধ্যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আকাশে তেমন একটা বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ দেখা যাচ্ছে যে রাতের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গাতেই একটা দাবদাহ গরমের আশঙ্কা। কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, এদিকে খড়গপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে হলদিয়া, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ধূপগুড়ি, চাকুলিয়া, বারিপাদা এইসব জায়গায় দেখা যাচ্ছে যে গরমের আশঙ্কা কিন্তু রয়েছে, যথেষ্ট গরম থাকবে রবিবার, অর্থাৎ রবিবার রাতের মধ্যে এইসব জায়গায় বৃষ্টিপাতের তেমন একটা আশঙ্কা নেই। তবে সোমবার কিন্তু 9 জুন আবহাওয়ার একটা বড়সড় রদবদল। সিউড়ি, দুমকা, এদিকে শান্তিপুর, বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের তেমন একটা আশঙ্কা নেই। কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, আসানসোল, ঝাড়গ্রাম, এদিকে দেখা যাচ্ছে মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রবিবার রাতের মধ্যে নেই। সোমবার কিন্তু আবহাওয়ার বিশেষ রদবদল, সেটা আলোচনায় জানাবো। অবশ্যই ভিডিও দেখতে থাকুন। আর আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, মাথাবেড়িয়া, কালাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, আমারপুর, আমবাসা, আগরতলা, কাপাসিয়া, এদিকে লাখাই, এদিকে ঢাকা, নাগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, মাদারীপুর, এদিকে ফরিদগঞ্জ, এদিকে দেখা যাচ্ছে বরিশাল, ফিরোজপুর, খুলনা, লোহাগড়া, যশোর, মেহেরপুর, এইসব জায়গায়, পাবনা, এদিকে রাজশাহী, এইসব জায়গায় কিন্তু দাবদাহ গরম অর্থাৎ বৃষ্টিপাতের আশঙ্কা রাত্রে নাগাদ নেই, রবিবার রাত্রে নাগাদ নেই। এদিকে দেখা যাচ্ছে রাজশাহীতেও নেই, সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মাদান, সিলেট, শিলচর, শিলং, এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের, তুরা, বংশী, এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা নেই। তবে আমারপুরে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। চিটাগং বা টেকনাফ উপকূলে, কদুবদিয়াতে, এদিকে মহেশখালী, হাটহাজারি, রাঙামাটিতে অল্প ধরনের, লঙ্গদুতে অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে। তবে প্রায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের আশঙ্কা রবিবার রাতের মধ্যে নেই। সোমবারের আলোচনা খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সোমবার অবশ্যই জানিয়ে দেওয়া হবে সোমবার কোন কোন জায়গায় প্রায় সর্বত্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ি, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, ধূপগুড়ি, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং সব জায়গাতে কিন্তু রবিবার রাতের আকাশ মোটামুটি বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে না, মোটামুটি গরমের একটা আশঙ্কা থাকছে। তবে যদি আমরা চলে যাই সোমবারের আবহাওয়া, খুব গুরুত্বপূর্ণ সোমবারের আবহাওয়া হতে চলেছে। অর্থাৎ সোমবার দেখা যাচ্ছে বৃষ্টিপাতের ছোঁয়া প্রায় সর্বত্র। অর্থাৎ দেখা যাচ্ছে সোমবার দেখা যাচ্ছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় একটা ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, উলুবেড়িয়া, জয়নগর, হলদিয়া, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বেলদা, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কন্টাই, দীঘা, এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে যে সোমবার দুপুরের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সঙ্গে বজ্রপাত হতে পারে। এদিকে আরামবাগ, কুতুলপুর, বিষ্ণুপুর, এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, মুর্শিদাবাদ, এইসব জেলার কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আসানসোলে, বোলপুরে, সিউড়িতে, এদিকে বিভিন্ন জায়গায় দুমকাতে বৃষ্টিপাতের আশঙ্কা, কাটোয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, শান্তিপুরে মেঘাচ্ছন্ন আকাশ, অল্প বৃষ্টিপাত হতে পারে, পান্ডুয়াতে অল্প বৃষ্টিপাত হতে পারে, চন্দননগরে অল্প বৃষ্টিপাত। এদিকে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গায়, পুরুলিয়া বাদে প্রায় সব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ সোমবার দুপুরের মধ্যে একটা বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আর এদিকে যদি আমরা দেখি বাংলাদেশের ওয়েদার, তাহলে বাংলাদেশে সোমবার দুপুরের মধ্যে তেমন একটা বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে না। তো এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের দেখা যাচ্ছে যে সোমবার দুপুরের মধ্যে দার্জিলিং, শিলিগুড়ি, কোচবিহার এইসব জায়গায়, আলিপুরদুয়ারে খানিকটা বৃষ্টিপাত, তবে মালদা, দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইসব জায়গায়, কালিম্পংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা তেমন নেই। তবে পরবর্তী যদি আমরা দেখি যে বাংলাদেশের কিন্তু দুপুরের মধ্যে কিছু জায়গায় বৃষ্টিপাত রয়েছে, যেমন চিটাগং, মহেশখালী, কতুবদিয়া এইসব জায়গায়। এদিকে দেখা যাচ্ছে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি এইসব জায়গায় বৃষ্টিপাত, লংগদু এইসব জায়গায় বৃষ্টিপাত। তারপরে সোমবার যদি পরবর্তী চলে যাওয়া যায় তাহলে সোমবার রাতের মধ্যে বৃষ্টিপাত তেমন একটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে নেই এবং বাংলাদেশের তেমন একটা নেই। শিলচরে খানিকটা হতে পারে রাতের মধ্যে হয়তো বৃষ্টিপাত। আর এদিকে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দার্জিলিং জেলায় শিলিগুড়ি, জলপাইগুড়ি, কালিম্পংয়ে কিছুটা বৃষ্টিপাত। তবে এদিকে দেখা যাচ্ছে যে আলিপুরদুয়ার, ধূপগুড়ি কিংবা মালদা জেলায় বৃষ্টিপাত, কোচবিহারে নেই, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে তেমন একটা সম্ভাবনা নেই। তারপরে যদি চলে যাওয়া যায় মঙ্গলবারের ওয়েদারের আপডেটে, মঙ্গলবার দেখা যাচ্ছে যে মঙ্গলবার দুপুরের মধ্যে যদি ওয়েদার দেখা হয়, দুপুরের মধ্যে গাঙ্গেয় উপকূলে অর্থাৎ উপকূলবর্তী এলাকায় বৃষ্টিপাতের একটা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। যেমন মঙ্গলবার দুপুরের মধ্যে, মঙ্গলবার 10ই জুন দীঘা, কন্টাই, হলদিয়া, তমলুক, জয়নগর, বারুইপুর, গোসাবা, এদিকে নামখানা, এদিকে দেখা যাচ্ছে নদিয়া, নবদ্বীপে কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে দেখা যাচ্ছে হলদিবাড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা। তবে কলকাতার কিছু জায়গায়, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে দেখা যাচ্ছে যে হাওড়া, হুগলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, বারুইপুরে হতে পারে, উলুবেড়িয়াতে হতে পারে, তমলুকে হতে পারে। এদিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের কিছু জায়গায় তেমন বৃষ্টিপাতের আশঙ্কা মঙ্গলবার দুপুরের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। তো ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত এগিয়ে আসতে চলেছে বাংলাদেশের শ্যামনগর, মোংলা কিংবা মঠবাড়িয়া, পাথরঘাটা, কালাপাড়া এইসব জায়গায় লক্ষ্য করা যাচ্ছে।
বিশেষ করে মঙ্গলবার যে দুপুরের মধ্যে যে বৃষ্টিটা সেটা কিন্তু অর্থাৎ উপকূলবর্তী এলাকায় হতে চলেছে। আর এদিকে বাংলাদেশের চিটাগং কিংবা কুতুবদিয়া কিংবা দেখা যাচ্ছে রাজস্থলী, বেলাইছড়ি, মহেশখালী, হাটহাজারি, রাঙামাটি, এদিকে লঙ্গদুতে কিছুটা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যদি চলে যাওয়া যায় তাহলে মঙ্গলবার 10ই জুন দুপুরের মধ্যে দার্জিলিংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে কালিম্পংয়ে রয়েছে, শিলিগুড়িতে রয়েছে, ধূপগুড়িতে হালকা হতে পারে, আলিপুরদুয়ারে মেঘাচ্ছন্ন আকাশ হালকা হতে পারে, কোচবিহারে হালকা হওয়ার সম্ভাবনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে নেই, মালদা জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা নেই। তারপরে যদি পরবর্তী দেখা হয় তাহলে দেখা যাচ্ছে যে মঙ্গলবার রাতের মধ্যে কিন্তু আবহাওয়ার বড়সড় পরিবর্তন। প্রায় বাংলাদেশের কিছু জায়গায় বৃষ্টিপাত রয়েছে, শিলচর, সিলেট, এদিকে কোলাই, আমবাসা, এদিকে আমারপুর, এইসব জায়গায় কিছুটা বৃষ্টিপাত, সেনবাগে রয়েছে। তো কিছু জায়গায় বাংলাদেশে বৃষ্টিপাত রয়েছে মঙ্গলবার সন্ধ্যের মধ্যে, রাতের মধ্যে। তারপরে দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে, অর্থাৎ বুধবার কিন্তু একটা ব্যাপক রদবদল নিয়ে চলে আসছে। বুধবার দেখা যাচ্ছে যে বুধবার এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বঙ্গোপসাগর থেকে গভীর নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে বৃষ্টিপাত এগিয়ে আসছে। যেসব জায়গায় বৃষ্টি হচ্ছিল না বুধবার কিন্তু প্রায় সর্বত্র বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে এই গভীর নিম্নচাপের জেরে। এই যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ আপনারা লক্ষ্য করতে পারছেন, এটা থেকে দেখা যাচ্ছে যে বেশ কিছু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী ধরনের বৃষ্টিপাত বুধবার নাগাদ হওয়ার কিন্তু প্রবল চান্স রয়েছে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন জায়গা থেকে দেখছেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন ঝড় বৃষ্টি কোথায় কেমন হবে।